এই যে জলে ফুল সব, রাস্তা সব ফুল, রাস্তার উপরে মাছ ধরতেছে সবাই। এই যে রাস্তার উপরে জাল খাওয়াচ্ছে সবাই। আরে বাপ রে বাপ, এই পাকা রাস্তা, এই দেখেন সব জাল নিয়ে রেডি, রাস্তার উপরে সব।
আরে জাল ওদিকে জায়গা আছে, ওদিকে আটকা, খাওয়ানোর জায়গাটা আটকা।
এই তো রাস্তার উপরে সবাই জাল মারতেছে দেখো।
আরে জাল পাড়ায় রাখছে।
ধরে রাখ, ধরে রাখ জাল। পড়ছে একটা কাতলা মাছ, পড়ছে একটাও,
না জাল টান দাও।
পড়ছে কাতলা মাছ, পড়ছে একটাও।
আমি পাইছি।
হ্যাঁ, কত বড়, কত বড়? আইসব। আরে জাল দেবে 50টার উপরে।
আরে বাদ যে পায় কেউ।
আমি পাড়া।
হ্যাঁ, সারি দে, সারি দে, সারি দে, সারি দে, সারি দে।
ক্যামেরা গো।
এ
জাল আছে উল্টা।
জাল দিছে উল্টা,
উল্টা, উল্টা বলো ভাই, জাল দিছে।
ওরে জাল, এত জাল ছিল কোথায়? এত জাল ছিল কোথায়?
ওইরকম হলে হবে না, জাল টাইনে ধরে রাখতে হবে। এইটা ধরেন, এইটা ধরেন।
বস্তিতে এত জাল। এই আমাদের ঘরের সামনে পাকা রাস্তায় মাছ ধরা হচ্ছে।
পিছে দিয়ে, পিছে দিয়ে ধরি। আমার পিছে দিয়ে ধরি।
বন্ধুরা, এই যে আমাদের ঘরের সামনে পাকা রাস্তা, রাস্তার উপর মাছ ধরছে সবাই জাল দিয়ে।
ওই যে ছোট্ট একটা মাছ, দাঁড়াও, ধরি আমি, ছেড়ে দিছি। ওই সামনে দিয়ে ধরো।
কি ভাই, মাছ পাওয়া গেছে? হ্যাঁ, জাল নিয়ে যাবো তবেই। না না, কেউ কেউ পাইছে, সবাই তো পায়নি।